আজ স্পেশাল মশলায় নিরামিষ ঘুগনি রান্না করছি। যে কোনো মেলায় কিন্তু নিরামিষভাবেই ঘুগনিটা বেশি বিক্রি হয়, আর আমার এই নিরামিষ ঘুগনিটা খেতেই বেশি ভালো লাগে। তাই বাড়িতে যখনই ঘুগনি রান্না করি না কেন নিরামিষ করেই ঘুগনি রান্না করি, আর স্পেশাল মশলাটা তার সাথে থাকে। তার জন্য মটর তো লাগছেই। মটর আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে ভালো করে আরও একবার ধুয়ে নিলাম। তারপরে প্রেশার কুকারে দিয়ে দুটো আলু দিয়েছি। আলুটা কিন্তু কুচি করিনি, হাফ করে কেটে নিয়েছি। দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে চারটে সিটি দিয়ে নেব। আর এদিকে স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে মৌরির পরিমাণটা বেশি নিয়েছি। তারপরে হালকা করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এবার কড়াই দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল এবার গরম করে নিচ্ছি। আর আজকে শুকনো লঙ্কায় রান্নাটা করব না, কাঁচা লঙ্কায় ঘুগনি রান্না করলে কিন্তু বেশি স্বাদ হয়। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর হিং। যেহেতু নিরামিষ রান্না করছি মানে ঘুগনি, তাই জন্য হিংটা দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি নিয়েছি। টমেটো কুচিটা দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও দেবো। লবণটা দেওয়ার কারণে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলতে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। বিশেষ কোনো মশলা লাগবে না, এই স্পেশাল মশলার জন্যই কিন্তু ঘুগনির আলাদা একটা স্বাদ হয়। টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি সামান্য পরিমাণ। চিনিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সেই স্পেশাল মশলাটা। এখন দিচ্ছি, পরেও আবার দেবো। এখানে এক চামচ স্পেশাল মশলা দিয়ে দিলাম। আর এদিকে চারটে সিটি দিয়ে ভেপারে রেখেছিলাম, ভেপার আপন ইচ্ছায় খুলে গেছে, মটরও সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো একটু ভেঙে দিচ্ছি। মটরগুলো দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চারটে সিটি দিয়ে ভেপারে রেখেছিলাম। আর আলুগুলো রাফলি এইভাবে কেটে নিচ্ছি। যদি নারকেল থাকতো নারকেল দিলে আরও খেতে ভালো লাগতো। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এবার মটর দিয়ে দিচ্ছি, সেদ্ধ মটর। সেদ্ধ মটর দিয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। তার আগে বেশ খানিকক্ষণ মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে প্রেশার কুকার ধোয়া জলটা দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। ঘুগনির গাঢ়ত্বটা কতটা রাখতে চান সেটা নিজের ওপর নির্ভর করবে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য একটু হলুদ ভাব লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন খেতে কিন্তু খুবই ভালো হয়। মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট মতো ঘুগনিটা ফুটিয়ে নিলাম। এবার নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। যেই মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছি সেই মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। বেশ খানিকটা ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। ধনে পাতা কুচি দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করব না, তাহলে ধনেপাতার কাঁচা গন্ধটা চলে যাবে। আর খাওয়ার সময় একটু পাতিলেবুর রস দিয়ে খাবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। তাহলে তৈরি হয়ে গেল মেলার নিরামিষ ঘুগনি স্পেশাল মশলায়। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কে কে এইভাবে ঘুগনি রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ থেকে মেলার ঘুগনি খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন, শুধু দরকার স্পেশাল মশলাটার। তাহলে আজকে আসছি, দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।